প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনাদের সকলকে শুভেচ্ছা। শ্রোতা বন্ধুরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের নেতা শাহরিয়ার আলম সাম্য হত্যা বিচার দাবিতে আয়োজিত মানববন্ধনে বক্তব্য দেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সোহরাওয়ার্দী উদ্যানে ছুরিকাঘাতে নিহত শাহরিয়ার আলম সাম্য ছাত্রদল করতেন বলে সংগঠনের সঙ্গে যুক্ত শিক্ষার্থীরা এই হত্যাকাণ্ডের বিচার চাইতে গেলে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তাদের কথা শুনতে চাননি, এই অভিযোগ করেছেন জনাব রিজভী। শুধু তাই নয়, ছাত্রদের রাজনীতিও ছাত্রদলের রাজনীতি উপাচার্যের অপছন্দ বলে মন্তব্য করেছেন এই বিএনপি নেতা। ছাত্রদলের নেতাদের তুই বলে সম্বোধন করায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়াজ মোহাম্মদ আহমেদ খানের কঠোর সমালোচনা করেছেন তিনি। উপাচার্যের মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর একই আদর্শে বিশ্বাসী বলে ধারণা রুহুল কবির রিজভীর। আমি যে কথা বলতে চাই, এ রুহুল কবির রিজভীরা আসলে চোখ থাকতে অন্ধ। এতকাল পরে ওনার মনে হয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি তিনি বলেননি যে জামাত শিবিরের, কিন্তু এটা ওনার পরিষ্কার করে আরও আরও আগে থেকে জানার কথা ছিল এবং বলা উচিত ছিল। কেবল ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, বাংলাদেশে পাঁচ আগস্ট স্বৈরাচারী ফ্যাসিবাদী শেখ হাসিনার পতনের পর প্রশাসনের যে অধিকাংশ পদ, যে বদলগুলো হয়েছে, সেক্ষেত্রে ক্ষমতা এসেছে বা পদগুলিতে এসেছে জামাত শিবিরের লোকেরা, এটা সবাই জানে। আর সকলে এটাও জানে যে বিএনপির লোকেরা গেছে মাঠ ঘাট হাট ইত্যাদি দখলে, অর্থাৎ প্রশাসন জামাতের দখলে আর মাঠঘাট বিএনপির দখলে। বিএনপির বিরুদ্ধে যত নিউজ হয়, খবর হয়, এগুলি সব পরিবেশন করে জামাতের বিপুল সংখ্যক পোষ্য সাংবাদিক রয়েছে, তারা তাদের কর্মী বাহিনী সোশ্যাল মিডিয়ায় নিয়োজিত রয়েছে, তারা বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করে। এটা রুহুল কবির রিজভী জানার কথা। এই বিচার বিভাগ, প্রশাসন, পুলিশ, নির্বাচন কমিশন, ব্যবসা সহ যতগুলি জায়গা আছে সবগুলি বলতে গেলে এখন জামাতের দখলে চলে গেছে। আর যেগুলো আছে আওয়ামী দোসররা তো আগে থেকেই আছে, তারা নিচের দিকে সবগুলো পদে তারাই আছে। বিএনপি কিন্তু তেমন খুঁজে পাওয়া যায় না। সবচেয়ে বড় বিষয় হলো সংবাদপত্র শিল্পের দিকে তাকালে আমরা কি দেখতে পাই? এখানে দীর্ঘ ষোলো সতেরো বছরে আওয়ামী দুঃশাসনে জাতীয়তাবাদী সাংবাদিকরা চাকরিচ্যুত হয়েছে, তারা বঞ্চিত হয়েছে, প্রমোশন পায়নি। কিন্তু জামাত শিবিরের লোকেদের ক্ষেত্রে তেমন কিন্তু ঘটেনি।
আমরা আজকে বিভিন্ন প্রতিষ্ঠানে তাকালে এই চিত্র দেখতে পাই যে সাড়ে চারশো থেকে পাঁচশো সাংবাদিক এখনও জাতীয় ঘরানার যারা বেকার রয়েছে। বিশ পঁচিশ জনের চাকরি হয়েছে সম্পাদক সহ কয়েকটা পদে, আর বাকিদের যে চাকরি হয়েছে সেটা জামাত শিবিরের লোক। বিএনপির কিন্তু একেবারে হাতে গোনা কয়েকটা লোকের, তাও আবার পশ্চিম দক্ষিণাঞ্চল পূর্ব দক্ষিণাঞ্চলের কিছু লোকের বিশেষত। তাহলে আর সাংবাদিকরা যে চাকরি হারা অবস্থায় রয়েছে, বিনা বেতনে রয়েছে, অভুক্ত রয়েছে, সেদিকে কি রিজভী সাহেবদের খেয়াল নেই? তারা জাতীয় প্রেস ক্লাব, ঢাকা সাংবাদিক ইউনিয়ন, ফেডারেল সাংবাদিক ইউনিয়ন, এগুলি যে জামাতের দখলে চলে গেছে অনেক আগেই, এগুলির দিকে কি আপনাদের দৃষ্টি নেই? আপনাদের হঠাৎ মনে হলো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের একজন নেতা মৃত্যুর প্রেক্ষিতে ছাত্রদল উপাচার্যের সাথে দেখা করতে গেল, তিনি তাদের সাথে দুর্ব্যবহার করলেন, আর উনি বলে দিলেন যে উনি জামাত শিবিরের লোক, সেজন্য উনি এটা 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 আপনাদেরকে বুঝতে হবে, এদিকে নজর দিতে হবে। আপনাকে চোখ থাকতে অন্ধ, আপনারা দেখেন না কেন? এতকাল পর আপনাদের হুঁশ ফিরেছে, তাও পুরোপুরি ফিরেছে বলে আমাদের মনে হয় না। প্রত্যেকটা জিনিসের দিকে আপনাদের খেয়াল করতে হবে। আপনারা খুবই অ্যান্টি আওয়ামী ভোটে রাষ্ট্রের ক্ষমতায় আসবেন, মানুষ আপনাদেরকে টেনে নিয়ে আসবে, ক্ষমতায় নিয়ে আসবে, বসিয়ে দিবে, সেটা মনে করার কোনো কারণ নেই। আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে কার্যক্রম, আপনারা ভোটগুলি পেয়ে যাবেন এটা মনে করে চুপচাপ বসে থাকলে হবে না। আপনারা কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে বা দুঃশাসনের বিরুদ্ধে আন্দোলন করেছেন, ক্রেডিট নিয়েছে জামাত এবং এনসিপি। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, সেই ক্রেডিট নিয়েছে জামাত এবং এনসিপি। আপনাদের সেই ক্রেডিট দেয়নি, আপনাদের ত্যাগকে তারা স্বীকার করতে চায় না। এই জন্য আপনাদের ক্ষমতা থেকেও তারা দূরে রাখার চক্রান্ত করছে, ষড়যন্ত্র করছে। আপনাদের চাহিদা অনুযায়ী ডিসেম্বরে ভোট হবে এটা মনে করার কোনো কারণ নেই, কারণ জামাত শিবির এনসিপি এটা চায় না। তারা ভিন্ন খেলায় মেতে উঠেছে এবং এই সরকার যারা আছে এখন, তারা আপনাদের বলে আমাদের মনে হয় না, তারা জামাত শিবিরের এবং এনসিপির সাথে ঘনিষ্ঠ বলে মনে হচ্ছে পরিষ্কারভাবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদের আন্দোলনের কে তথ্য উপদেষ্টা জামাত শিবিরের আন্দোলন বলে তকমা দিতে চেয়েছেন, তারা এই আন্দোলনকে আমল নিতে চাচ্ছেন না। বাসসে তিন চারজন জাতীয়তাবাদী সাংবাদিকের নিয়োগ হয়েছে, কিছু জামাতের হয়েছে, কিন্তু বাকিটা হয়েছে এই সরকারের ঘনিষ্ঠদের। বিএনপি লোকেরা কিন্তু বাইরেই আছে। বারবার বলা হচ্ছে তাদের বেকারত্বের কথা, কষ্টের কথা। চার পাঁচশো সাংবাদিক বেকার, আপনারা সেদিকে নজর একেবারেই দিচ্ছেন না। ফলে আমি বলতে চাই যে আপনারা এখান থেকে বেরিয়ে আসুন, এই চোখ খুলে ফেলুন আপনারা। জামাত আপনাদের বন্ধু নয়। আপনারা কেন বন্ধু ভেবে তাদের সব কিছু ছেড়ে দিচ্ছেন? প্রশাসন সব জায়গায়, সাংবাদিকতা, বিচার বিভাগ, পুলিশ, আমলা, ব্যবসা, সব কিছু আপনারা জামাতের উপর ছেড়ে দিয়ে আপনারা মনে করছেন যে তারা আপনাদেরকে বোধহয় ক্ষমতায় নিয়ে আসবে না। যাই হোক, রিজভী সাহেব বলেছেন, ওনার চোখ খুলেছে, ওনাকে ধন্যবাদ জানাতে চাই। ওনার চোখ আরও খুলতে হবে, কান খুলতে হবে, নাক খুলতে হবে। ওনার ওনার শুধু না, বিএনপির প্রত্যেকটা মানুষকে, আমি তারেক জিয়াকে বলবো, বেগম জিয়াকে বলবো, মির্জা ফখরুলকে বলবো, স্থায়ী কমিটির আরও যারা আছেন, পরবর্তীতে যারা আছেন তাদের সকলকে বলবো, আপনাদের আপনার চোখ খুলুন, আপনার চোখ চক্ষু মেরে চক্ষু মেরে তাকান চারিদিকে কী অবস্থা। অন্ধ হয়ে থাকবেন না, চোখ বন্ধ করে থাকবেন না আপনারা, প্লিজ। আপনাদের কিন্তু অবস্থা আমরা ভালো দেখছি না, আপনাদের লোকেরা কিন্তু ভালো নেই। আজ বৃহস্পতিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক মানববন্ধনে প্রধান অতিথির বক্তব্যে রিজভী এসব কথা বলেন। ছাত্রদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার এফ রহমান হল শাখার সাহিত্য প্রকাশনা সম্পাদক শাহরিয়ার আলম সাম্য হত্যার বিচার দাবিতে এই মানববন্ধন আয়োজন করা হয় জাতীয় প্রেস ক্লাবে। রুহুল কবির রিজভী বলেন, ভাইস চ্যান্সেলর সাহেব আপনার কাছে গিয়েছিল ছাত্রদলের নেতারা বিচার চাইতে, কারণ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সাম্য মারা গেছে। আপনি ক্ষুব্ধ হয়েছেন, আপনি তুই তুকারি করেছেন ছাত্রদলের নেতাদের সঙ্গে। কেন আপনি শুনতে চান না? কারণ সাম্য ছাত্রদল করে। আপনার রাজনৈতিক চিন্তা দর্শন কি তা আমরা ইতিমধ্যে জেনেছি। আপনি অপছন্দ করেন না, এখানে আপনি পছন্দ করেন না, এখানে জাতীয়তাবাদীদের পক্ষে রাজনৈতিক দর্শন নিয়ে যারা ছাত্র সংগঠন করে, উত্তরাঞ্চল ছাত্র ফোরাম আয়োজিত এই সংগঠনে আপনি বক্তৃতা করেছেন। মানববন্ধন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের উদ্দেশ্যে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, আপনি আর আপনার প্রক্টর দুজনেই একটি আদর্শে বিশ্বাস করেন, যেটা উনি বলতে চাননি, আসলে জামাত শিবিরে বিশ্বাস করে। নদীর চর দখলের মতো করে আপনারা গ্যাংয়ের প্রধান হন, তাহলে তো বিশ্ববিদ্যালয় বলা যাবে না, তাকে তো বিশ্ববিদ্যালয় বলা যাবে না। আপনাদের মাথায় যে দর্শন, এটাই প্রক্ট প্রোটেক্ট করার জন্য কাজ করছেন আপনারা। ভালো বলেছেন রিজভী সাহেব, এতদিন পরে। তিনি আরও বললেন, বিশ্ববিদ্যালয়ে ভিসি যে আদর্শে বিশ্বাস করুক না ওটা তার ব্যক্তিগত, কিন্তু উনি যখন একটি প্রশাসনের প্রধান হন, উনি তো শিক্ষক, ওনার কাছে প্রতিটি সংগঠন, প্রতি ছাত্র সমাজ সমান মর্যাদা পাবে। তিনি বিশ্ববিদ্যালয়ের শান্তি রক্ষার জন্য সবার সাথে কথা বলবেন, কিন্তু তিনি যদি তার বিশেষ দর্শনকে প্রতিষ্ঠিত করার জন্য কাজ করে নেমে যান, তাহলে বিশ্ববিদ্যালয় কখনোই শান্তি শান্তিপূর্ণ হবে না। ধন্যবাদ রিজভী সাহেব আপনাকে, আপনি খুব আদর্শের কথা বলছেন, কিন্তু জামাত শিবির কিন্তু এই আদর্শের মুখে বলে তারা কিন্তু তারা অন্তরে কিন্তু তাদের সেই নীতি নৈতিকতা, খোদার শাসন, আল্লাহর শাসন কিছুই তারা মানেন না। তারা বোঝেন শুধু তাদের স্বার্থ, তাদের লোকজনের স্বার্থ, এর বাইরে তারা দেখেন না, তা কাউকে চেনেন না, অন্য কাউকে তারা চেনেন না, বিশ্বাস করেন না। এই জিনিসটা আপনাদেরকে বিএনপিকে বিশ্বাস করতে হবে। বিএনপির একেবারে বেগম জিয়া থেকে শুরু করে তারেক জিয়া, মির্জা ফখরুল সকলকে, এবং বিএনপির বলতে যারা জাতীয়তাবাদী নেতা আছেন সাংবাদিকদের মধ্যে, তাদেরকে বিশেষভাবে বলছি, আপনারা চোখ বন্ধ করে থাকেন, জামাতের সুবিধা নেন, নির্লজ্জভাবে আপনারা এগুলো করেন, এগুলো বন্ধ করেন। এবং রিজভী সাহেবকে বলবো, আপনারা আপনাদের সংবাদপত্র শিল্পে যারা আপনাদের নেতা হিসেবে পরিচিত, তারা অনেকেই আপনাদের নন, jamat শিবিরের লোক এখানে আপনাদের লোক হয়ে বসে আছে নানান সুবিধা নিয়ে। তাদেরকে এখান থেকে সরিয়ে দেন। জাতীয়তাবাদী বিশ্বাসী প্রকৃত যারা, তাদেরকে খুঁজে বের করুন, তাদেরকে জায়গা মতো বসান। তা নাহলে আপনাদের বিপদ আরও আসবে। আপনারা সতর্ক হয়ে যান, সাবধান হয়ে যান। বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে আবারও Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।